Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে একটা চোদ্দো, ঠিক আছে, দুপুর হয়ে গেছে আর আমি স্নান করে এসেছি। তো আজকে সকালবেলা থেকে কি কি করলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে আমার দিদি পুজো দিচ্ছে, তো তোমাদেরকে সেটা দেখাবো, চলো।
তারপর এখানে এসে দেখি আমার দিদি আমাদের লক্ষ্মী দেবীকে গাঁদা ফুলের মালা পরাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তার জন্য বাজার থেকে গাঁদা ফুলের মালা কিনে নিয়ে এসছে।
সুন্দর করে দাঁড়া একটু দেখি তোমাদেরকে। ঠাকুরের থালায় এখনো কোনো খাবার দেওয়া হয়নি। ওখানে এখানে আমাদের এটা কি লেবু, ওখানে মা, আর এখানে আমি। দেখো আমার মা না এখানে আবার চাল দিল, আতপ চাল ঠাকুরকে দেওয়ার জন্য।
তো তারপর এখানে আমার দিদি ঠাকুরের জন্য ফল কেটে নিচ্ছে, শসা কেটে নিচ্ছে ঠাকুরের জন্য, ঠাকুরের প্লেটটা সাজিয়ে দিচ্ছে। নিচেও মানে ওপরে ঠাকুরের প্লেট নিচে আছে, এর জন্য নিচে দিচ্ছে, আর ওপরে দিদি পরে উঠে দিয়ে দেবে। তোমরা দেখো খুব সুন্দর করে দিদি খুব। তো তারপরে দেখো দিদি বললাম না প্লেট রাখা আছে ঠাকুরের নিচে, তো ওপরে দিয়ে দিল।
ওপরের ঠাকুরগুলোকে দিচ্ছে এবারে।
তারপর এখানে আমার দিদি ঠাকুরের চরণে ফুল দিচ্ছে। আমাদের মানে এই যে ফুলগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পুরো গাছের ফুল, ঠিক আছে। তারপরে প্রদীপটা ধরিয়ে নিল দিদি। তারপরে এখানে আমার দিদি আমাকে ঠাকুরের সিঁদুর পরিয়ে দিল। তারপরে দিদি সিঁদুর
তো গাইস পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে সকালবেলাটা আমি কিভাবে শুরু করলাম তোমরা সেটা গিয়ে দেখে এসো। গাইস আমাদের বাড়ির পেছনটা না খুবই সুন্দর, ঠিক আছে, অনেক চাষবাস করা হয়, মানে ফলের গাছ, তারপরে হচ্ছে পুঁইশাক ফুশাক সবজি টবজি, এগুলো খুব ভালো হয়। তো চলো আজকে দেখাবো। আর আজকে আমাদের পুঁইশাক রান্না হবে, তার জন্য মাচা থেকে কাটা হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো আজকে।
তারপর এখানে আমার বাবা মাছা থেকে সবুজ পাতার পুঁই শাক কেটে নিচ্ছে। এটা আজকে আমাদের বাড়িতে রান্না হবে। প্লাস আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, সেটাও দেখাবো তোমাদেরকে, সেটাও রান্না হবে। আর এখানে হচ্ছে কচু গাছ আছে। এই গাছটা এতই ভালো, খেলে একটুও গাল লাগে না। অন্যান্য যে কচু থাকে খেলে গাল লাগে, বাট এটাতে একটুও গাল লাগে না, খুবই ভালো আমাদের এখানের কচু। তারপরে এখানে আমাদের চালে কুমড়ো হয়েছে আর কুমড়ো শাক হয়েছে।
আর আমার বাবা এখানে হচ্ছে কুমড়ো কাটবে, ও কেটেও ফেলেছে। দেখো এটা হচ্ছে কুমড়ো হয়েছে গাছে, কুমড়োটা বেশ ভালোই, দেখো পেকে গেছে কুমড়োটা।
ভালো কুমড়োটা। এটা আবার ইঁদুরে খেয়েছে নাকি?
এবার ইঁদুরে খেয়ে নিয়েছে, ইঁদুর না কাঠবেড়ালি, কাঠবেড়ালি না কাঠবেড়ালি খেয়ে নিয়েছে।
হুম, কাঠবিড়ালি খেয়ে নিয়েছে।
দেখো ওখানে না ছোট ছোট লেবু হয়েছে, আর দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি লেবুগুলো। আমি এখানে একটা হয়েছে, আর এই যে এর থেকেও বড় বড় হয় গাইস, বাট দেখো তোমরা ওখানে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই দেখো পুরো লেবু লেবু। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো গাইস, এই দেখো গাইস লজ্জাবতী গাছ, তোমার দেখো এটা হচ্ছে আমাদের জবা ফুল গাছ। এখান থেকে ফুল তুলে পুজো দেওয়া হয়, মানে পুজো দিই আমরা। এখানে ফুল তুলে রেখে দিয়েছে মা, কাউকে দেবে মনে হয়, যাই হোক। এইভাবে আজকের দিনটা আমার পুরো কেটে গেল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দেবে। টাটা।